মটরশুঁটি, পটল, বেগুন
আমি তো একদম বুঝতে পারছি না কি জিনিস।
কমপ্লিট। আলু ভাজা হয়ে গেছে। কাজে ব্যস্ত, ভাত দিচ্ছি। Hello friend, welcome to the channel.
বাতাসটাই তো মাথা খারাপ করে।
কারা?
সেটা লাগিয়ে দিতে হবে তো।
ও, যাচ্ছি আমি বিকালে যাচ্ছি।
গোল গোল করে কাটতে হবে আলু ভাজা।
এখানে সমস্ত চেয়ার টেবিলগুলো বিছানো হয়েছে, আর এই যে এখানে সবাই এসে বসবে। কাটছো?
বাঁধাকপি,
আর আর কি কাটলে?
বেগুন ভাজা, পটল ভাজা।
বেগুনটা কাটা হয়ে গেছে?
হ্যাঁ।
বেগুন আর বাঁধাকপিটা কাটছে। এখানে যে ধনে পাতা কুচানো হয়ে গেছে, মটরশুঁটি ছাড়ানো হয়ে গেছে, পটল বেগুন ছাড়ানো হয়ে গেছে। পটল, বেগুন, মটরশুঁটি, বাঁধাকপি। ঝাল ঝাল লাল লাল লঙ্কা কাকা রান্না করছে। কি করছিস?
ও দেখে যাচ্ছে হবে। না, একটা misti নিচে ফেলে।
আরে বাবা, আমি পড়বো না এখন, আমি নিয়ে যাচ্ছি।
ওই ওই
মাংস রান্না হচ্ছে। কাতু সেইখান থেকে আর সরেনি। ওই দেখ দাদু, মা সব প্লেট বের করছে।
ওদিকে কি
আরে ঠিক করে পারে।
এই দেখো সবাই মিলে একটু মানে সবাই মিলেই কাজে ব্যস্ত হয়ে পড়েছে। তো এখানে যে চারিদিকের বেডের ওপরে বেডশিটগুলো বিছিয়ে দেওয়া হচ্ছে, আর চারিদিকটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখাই আছে।
নয়তো।
সবুজ আছে না?
এখানে দেখো এই যে সমস্ত টেবিলগুলো পাতা হয়েছিল, এগুলো ফোল্ডিং টেবিল।
কি করছিস তুই?
তো টেবিলগুলোতে টেবিল ক্লথ দিলে মনে হয় ভালো লাগবে, তাই টেবিল ক্লথ বিছানো হচ্ছে। আর এই দেখো এই টেবিল ক্লথটা না হাতে বোনা।
বুবু কি করছিস?
দেখো এই যে আলমারি থেকে যে প্লেটগুলো বের করা হয়েছে না, সেগুলো নিয়ে মাম্মাম খেলতে বসে গেছে। প্লেটগুলো ওই যে সব খাবারের জন্য সব বের করা হয়েছে, সেগুলো নিয়ে দেখো কি সুন্দর যেন দোকান বিছিয়ে ফেলেছে।
কি হচ্ছে রে কি এটা?
এখানে দেখো মামু মাসিমণিরা ওর সাথে মজা করছে। আর দেখেছো প্লেটগুলোকে কেমন ডেকোরেটিং করেছে, খুব সুন্দর, খুব সুইট বেবি।
কাউকে ডিস্টার্ব করে না। আর এখানে দেখো এই যে বিকেলের খাওয়া দাওয়ার ayojon শুরু হয়ে গেছে। এখানে আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা এগুলো প্রায় হয়ে গেল, কাকিমা রান্না করে নিচ্ছে।
আলু ভাজা হয়ে গেছে। রান্না করছে সেই সকাল থেকে, কত লোকজন আসবে।
আর দিনের বেলাটা একটু উনুনে করলে ভালো, তাড়াতাড়ি হয়ে যায়। উনুনে যে রান্না করতে পারে আর টেস্টটাও অন্যরকম হয়, যে খেয়েছো সে বুঝবে, যে খাওনি সে বুঝতে পারবে না। আর এই দেখো কাকু রান্না করছে chicken, কাকুকে দায়িত্ব দেওয়া হয়েছে যে তুমি চিকেনটা বানাও। আর আমাদের বাড়িতে রান্না হয় না, নিচে রান্না করতে হয়, মানে বাড়ির বাইরে। আর পুজো টুজো মানে ঠাকুরের কোনো ব্যাপার আছে সেই জন্য। এখানে দেখো কত চিক। আর এই ডগিটা হচ্ছে বলো তো, খুব ছোটো থেকে এই কুকুরগুলো আমাদের এখানে মানুষ হয়েছে।
কি
তো আমি ওই যখন chicken নিয়ে আসছিলাম, ও তখন ওগুলো খাবে, ওই জন্য আমার পেছন পেছন ছুটছিল। আর দেখো আমি ওদেরকে একটু সাহায্য করছি, সবাই আজকে খুবই ব্যস্ত, অনেক লোকজন আসার আছে। তো আমি বললাম ঠিক আছে আমি ভাতটা তাহলে রেডি করে দিচ্ছি, সবাই মিলে খেয়ে নিলে হয়। তো আমি একটু হেল্প করছিলাম। তারপরে যে মা চলে এসেছে, তো মা এবার সবাইকে দিয়ে দেবে, আর আমরা সবাই খেতে বসে গেছি। তারপর অনেক কাজ আছে তো, তো আজকে তো ওই যে রিকুর দেখাশোনা আছে, তার জন্য সকাল থেকে সবাই খুবই ব্যস্ত।
এই বুবু,
তো আমরা খাচ্ছি, মামামকে খাওয়াচ্ছি। দেখো দেখো কি দুষ্টুমি করছে।
কি হচ্ছে এটা?
চিটিং চিটিং
কি খাচ্ছিস? কি খাচ্ছিস?
মাংস
কেন খাচ্ছিস?
ভালো লেগে থাকলে চ্যানেলটা প্রচুর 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 শেয়ার করো, লাইক করো আর কমেন্ট করো। পাশে থেকো, সাথে থেকো। ধন্যবাদ। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিও, তাহলে আমার চ্যানেলের সমস্ত নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।